নমস্কার বন্ধুরা, সবাইকে welcome GM study for ড্রিমসে। আজকে তোমাদের সঙ্গে যেটা আলোচনার বিষয় সেটা হলো, অনেকে বলছে WBP পরীক্ষাটা স্যার আগে, যেহেতু একটা পরীক্ষা, তাহলে ডব্লিউ পরীক্ষা যেটা আগে হবে, তাহলে এই পরীক্ষাটা আগে হলে তাহলে যদি kp প্রিলি পাস করি তাহলে কি wbp থেকে ট্রেনিং করতে করতে kp পরীক্ষায় বা KP তে অ্যাপ্লাই করতে পারবো বা KP র পরীক্ষা দিতে পারবো, পরীক্ষা দিতে যেতে পারবো, এরকম সবাই প্রশ্ন করছে। বা kp না wbp কোনটা চয়েস করব, WBP কে ত্যাগ করে KP তে যেতে পারবো না আমার স্বপ্ন সাদা উর্দি কলকাতা থেকে ডিউটি, সেটা ক্লিয়ার করবো খুব সুন্দর করে। প্রথমেই বলে নেবো wbp best না kp বেস্ট। wbp কাদের জন্য বেস্ট? যারা ধরো আলিপুরদুয়ার বাড়ি, আসানসোল, বর্ধমান, চন্দননগর, হুগলি এসব জায়গায় বাড়ি, কৃষ্ণনগর, নদিয়া, এগুলো বেথুয়া এসব জায়গায় বাড়ি, মুর্শিদাবাদ, বহরমপুর বাড়ি, বিভিন্ন দূরে দূরে বাড়ি, তাদের জন্য not Kolkata police ভালো না। কাদের জন্য কলকাতা পুলিশ ভালো? কলকাতা সংলগ্ন এরিয়া। কীরকম? কলকাতা থেকে ব্যারাকপুর যেতে বেশিক্ষণ লাগে না, কলকাতা থেকে কৃষ্ণনগর যেতে অনেকক্ষণ টাইম লাগে। তাহলে কলকাতা থেকে ব্যারাকপুর রুটে যেগুলো আছে, নৈহাটি, সোদপুর, এগুলো যে আরও অনেক জায়গায় দমদম আছে, এগুলো আছে, এসব এরিয়ার মধ্যে মধ্যে যে বাড়িগুলো বেস্ট। সাউথ চব্বিশ পরগনার যে জায়গাগুলো, ডায়মন্ড হারবার এরিয়া, কাকদ্বীপ, সুন্দরবন এরিয়া, এইসব জায়গাগুলো কিন্তু তোমাদের কলকাতা পুলিশের জন্য মহানগরীতে ডিউটি হবে, আট ঘন্টা ডিউটি হবে, কেউ খুঁজবে না। কিন্তু WBP তে চব্বিশ ঘন্টা স্ট্যান্ড বাই, যেখানেই থাকবে, পুলিশ লাইন হোক, থানা হোক, ফাঁড়ি হোক, যেখানেই যাবে, ল অ্যান্ড অর্ডার, ট্রাফিক, যেখানে যাবে সারাদিন এঙ্গেজ। কুড়ি দিন পরে ম্যানেজ দুদিন, আঠেরো দিন পরে ম্যানেজ দুদিন, অনেকে দু মাস পরে দুদিন। আবার যারা ভালো ভালো জায়গা, সাইবার সিকিউরিটি অফিস বা কোনো হয়তো ফিট ফরে খাটবে কোনো জায়গায়, সেখান থেকে বাড়ি যেতে পারবে। ভাগ্য এবং পরিস্থিতি মানুষকে নিয়ে যাবে WBP র চাকরিতে। এবারে সেই জায়গা থেকে এখন চাকরির বাজার খুব খারাপ। দুটো পরীক্ষা অ্যানাউন্সমেন্ট হয়েছে, wbp আগে, kp পরে। তাহলে WBP টা টার্গেট করতে হবে, ওটাও পাস করবো, KP ও পাস করবো, আমি সব পাস করবো। এবং এসআইটা প্রথমে ক্র্যাক করবো। প্রথমে এসআই আছে, প্রথমে এসআই চাকরি টার্গেট করবে সবাই, অফিসার হওয়ার চাকরি করার চেষ্টা করবে। অফিসার is the best, কারণ অফিসার দশ বছর খাটার পরে তুমি ইন্সপেক্টর হবে, কনস্টেবল দশ বছর খাটার পরে তুমি এএসআই হবে। সেটা এএসআই হচ্ছে আধা কনস্টেবল আধা অফিসার, তাকে কনস্টেবলের মতো কাজ করতে হয় আর অফিসারদের মতো কাজ করতে হয়, এটা আরও খারাপ। তাই সরাসরি সাব ইন্সপেক্টর হওয়ার চেষ্টা করবে, একান্ত না হলে পরে WBP পরীক্ষাটা ক্র্যাক করবে। তাহলে পরীক্ষা যেতে দেবে না, অনেকেই বলছে যে হ্যাঁ যেতে দেবে না, যেতে দেবে না, অনেক চ্যানেলে দেখলাম বলেছে যে দেবে না, আমি কিন্তু বলছি যেতে দেবে। কীরকমভাবে বলছি, কীরকমভাবে বলছি? পরিস্থিতি, সিচুয়েশান, কোন গুরুর আন্ডারে তুমি ট্রেনিং করছো, কার আন্ডারে তুমি আছো। আমরা সবাই কনস্টেবল, এএসআই, এসআই হোক, সবাই সবার আন্ডারে। সিভিকরা কনস্টেবলদের আন্ডারে, কনস্টেবলরা এএসআইদের আন্ডারে, এএসআইটা এসআইদের আন্ডারে, এসআইদের উপরে আবার ইন্সপেক্টর, ইন্সপেক্টরের উপরে ডিএসপি, ডিএসপির উপরে এসপি, এসপি অ্যাডিশনাল, এরকম এইভাবে ডিপার্টমেন্টটা সাজানো। তুমি যেখানে WBP ট্রেনিংয়ে গেছো বা তোমার গুরু যে আছে, তুমি যদি মনে করলে যে স্যার আমি একটা পরীক্ষা দিতে যাবো, খুব ভালো তোমাকে বাস এসে, তুমি মোখরা নয়, ডিউটি ভালো করো, ব্যবহার ভালো, বিহেভিয়ার ভালো, তোমাকে মার্ক করে রেখেছে, তুমি বললে স্যার আমার একটা পরীক্ষা আছে, KP স্বপ্ন, আমি যেতে চাই, বা একটা সুপিরিয়রকে চিঠি করে বা লেটার করে গেলে ভাগ্য কোথায় নিয়ে যাবে কেউ জানে না, দেবে না কে বলেছে, ভাগ্য তোমাকে কি নিয়ে যাবে। কেউ বলে হাইট হয় না, ওয়েট হয় না, আরে ভাই তাই বলে আর ফর্মই ফিল আপ করে না। আরে ভাই একবার তো ফর্ম তো ফিল আপ করো, পরীক্ষাটা তো পাশ করো, তারপরে তো হাইট চশমা নিয়ে চিন্তা করবে, আগে তো লেখা পরীক্ষা পাশটা করো, যাও দেখো কি বলে। মেশিন যদি তোমাকে হ্যাঁ না বলবে, মেশিন বলবে, মানুষ বলবে না। তাই লোকের কথা শুনে কেন নিজেকে আটকে রেখেছো? WBP সব হবে, সব ছাড়বে। তাই নিজেকে চয়েস করবে, তোমার বাড়ি কোথায়, কোন জেলায় বাড়ি, সেই হিসাবে তুমি সিলেক্ট করবে WBP KP, সব কটা চাকরি পাবে, তারপরে বাছাবাছি করবে। পাবে না তিনটে কোনোটাই পাবে না, কেন পাবে না? আমরা পাশে আছি, সবসময় পাশে থাকবো, চেষ্টা করবো তুমি যাতে সফলতা পাও। তাই তো জিএম স্টাডি ফর ড্রিমস এত কষ্ট সত্ত্বেও তোমাদের সঙ্গে ভিডিও শেয়ার করি অলওয়েজ, ঠিক আছে? তাই পরীক্ষা ছাড়বে না ছাড়বে, কোনটা ভালো কোনটা মন্দ তোমরা অলরেডি জেনে গেছো, ইউটিউবের সব ভিডিও ঘেঁটে গেলে জেনে গেছো কোনটা ভালো কোনটা খারাপ, সব জানো। সব এখন জানার সময় নয়, এখন পরীক্ষা পাশ করার সময়। আমি একটা জিনিস ভেবে পাই না, পরীক্ষার সামনে আছে, একজন আমাকে জিজ্ঞেস করছে যে সাব ইন্সপেক্টরের ফর্ম ফিল আপটা করা হয়নি স্যার, পিআরবিতে গেলে এখন কি ফর্ম ফিল আপ করতে পারবো? আরেকজন কমেন্ট করেছে স্যার পরীক্ষার ডেটটা কি এগিয়ে আসতে পারে, পিছিয়ে যেতে পারে? আরেকজন কমেন্ট করেছে স্যার আমার চোখে চশমা। আরেকজন কমেন্ট করছে স্যার আমার দাঁতে পোকা। আরে ভগবান, আগে লেখা পরীক্ষা, লেখা পরীক্ষাটা তো পাশ করো, তাহলে তো অর্ধেক চাকরিটা পেয়ে গেলে, তারপরে মাঠের জন্য প্র্যাকটিস করবে, তারপরে মাঠ পাশ করে গেলে, মেজারমেন্ট পাশ করে গেলে, তারপরে মেডিকেল নিয়ে ভাববে, তারপরে আমি তো আছি, পরপর ভিডিও দেবো, তারপর ইন্টারভিউ গাইডেন্সের ভিডিও আছে সেগুলো দেবো। এত তোমরা আগে থেকে ভেবে নাও। ওভার থিঙ্কিং আমিও করি, খুব খুব ওভার থিঙ্কিং আমিও করি, কিন্তু খুব অল্প। তোমরা সারাদিন ওভার থিঙ্কিং করো। দেড় জিবি নেট প্যাক মারা থাকলে সারাদিনটা ইউটিউবে ফালতু ভিডিও দেখে সময় কাটাও। ওই সময়টা যদি ম্যাথ জিআইয়ের ক্লাস দেখো, একটু রানি ম্যাডামের ক্লাস ক্লাস দেখো, একটু খান স্যারের ক্লাস দেখো, একটু ইং মানে স্পিরিচুয়াল কিছু গান শোনো, কোনো আধুনিক বাংলা গান শোনো, ভালো লাগবে। সফলতা তখনই হয়, স্টেপ বাই স্টেপ সফলতা হয়। There is no shortcut, শর্টকাটে কোনো সাফল্য হয় না। ভালো থেকো, কাজে লাগলে ভিডিওটা অবশ্যই বন্ধুদের কাছে শেয়ার করবে, আর সাবস্ক্রাইব করতে ভুলো না। সাবস্ক্রাইব না করলে চ্যানেলটা গ্রো করে না, আর চ্যানেল যত গ্রো করে যে চ্যানেলটা চালায় তার ভালো লাগে, পরিষ্কার কথা। পয়সা ইনকাম যা কিছু সব কিছু তোমাদের হাতে। তোমরা চ্যানেলটা তৈরি করেছো তোমরাই, ঠিক আছে? তোমাদের হাত ধরেই এসছে, তোমরাই চ্যানেলটাকে একদিন বন্ধ করে দিতে পারো, আর কেউই পারে না। আমরা নিমিত্ত মাত্র, আজ আছি কাল নেই। এই পৃথিবীতে কারোর জন্ম মৃত্যু খুব কঠিন, কখন কে চলে যাবে। হয়তো দেখছো একদিন আমি আর কথা বলছি না, ইউটিউবে আমি আর আসছি না, মানে আমি এই ইহলোকে আর নেই, কিন্তু চ্যানেলটা থেকে যাবে, মানুষের মনে ভালোবাসাটা থেকে যাবে, আমি থেকে যাব সবার মনে। এটাই তো সাকসেস। পয়সা দিয়ে এটা কেনা যায়? যায় না। জিএম স্টাডি ফর ড্রিমসে সবাই স্বাগত এবং বিদায়। এই ভিডিওটা আজকে এখানেই শেষ করলাম, নেক্সট ভিডিওতে আবার দেখাবো। Thank you.